নমস্কার সকলকে, সকল জনসাধারণের উদ্দেশ্যে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তার সাথে সাথে আগামী যে উৎসবগুলো আসছে, দুর্গা পুজো, ছট পুজো, লক্ষ্মী পুজো, তার আগাম বার্তা আপনাদের কাছে পৌঁছাচ্ছি এবং তার সাথে সাথে আপনারা যাতে নিরপেক্ষভাবে, সুন্দরভাবে যাতে অনুষ্ঠানগুলো পালন করতে পারেন, সেজন্য জানাই। আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় আমাদেরকে বার্তা দেন এবং বলেন যে ধর্ম যে যার, উৎসবটা কিন্তু সবার। তাই বলবো, সকলে মিলেমিশে উৎসবটাকে সুন্দর সুষ্ঠুভাবে যাতে পালন হয়, সেই দিকে লক্ষ্য রাখবেন। এবং তার সাথে সাথে আপনারা জানেন যে এই যে সব যে ডেঙ্গু সচেতনতার দিক দিয়ে আপনাদেরকে সচেতনতা করব এবং প্রত্যেক মণ্ডপে যাতে ডেঙ্গুর নির্দেশাবলী দেওয়া হয়, এইসব কথা বলি এবং সকলকে আবার আগাম শুভেচ্ছা বার্তা জানিয়ে যাতে সুস্থভাবে থাকেন। আমি মাধবপুর অঞ্চলের প্রধান শেখ খাদেমুল ওহাব এই বার্তাটা দিলাম। সকলে সুন্দর সুষ্ঠুভাবে উৎসবটাকে পালন করবে।